খেলা যে চলছে কোন লেভেলে ভাই, জামায়াতের একজন আমিরের ব্যাগের মধ্যে পাওয়া গেছে চুয়াত্তর লক্ষ টাকা। যমুনা টিভি এটা প্রকাশ করে দিছে, অন্য কোনো টিভি চ্যানেল প্রকাশ করতে ভয় পাইছে ভাই। শুধুমাত্র যমুনা টিভির কাছ থেকে আমরা সত্য তথ্য জানতে পেরেছি। এর আগেও কিন্তু জামায়াতের আরেকজন সদস্যের কাছ থেকে পেয়েছে দুই লক্ষ টাকা নগদ। আরেকজন জামায়াতের কর্মীকে আটক করেছে এলাকার স্থানীয় নেতাকর্মীরা। কোন নেতাকর্মী সেটা আপনারা বুঝে নেন। তারা আবার ধরছে, তার কাছেও কিন্তু নগদ অর্থ পাইছে। এরকম ভাবে জামায়াতের প্রত্যেকটাকে ধরে ধরে তাদের কাছে অর্থ পাচ্ছে। ভাই, খেলা আসলেই যে কোন লেভেলে চলতেছে আপনি বুঝতেই পারবেন না। এই যমুনা টিভিতে কিছুক্ষণ আগে আবার বিএনপির আরেকজনকে পাওয়া গেছে পনেরো লাখ টাকা, সেরকম একটা পোস্ট করা হয়েছে। তবে কিছুক্ষণ পরেই নাকি সেই পোস্টটি আবার ডিলিট করে দেওয়া হয়েছে। ভাই, ডিলিট কেন করেছে সেই তথ্য আপনি জানেন না, আমিও জানি না। তাই জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যমুনা টিভি সকাল থেকে জামায়াতকে নিয়ে একের পর এক পোস্ট করে যাচ্ছে, কোথায় জামাত কট খাইলো, কোথায় জামাত কট খাওয়াইলো, সবকিছু কিন্তু আমরা যমুনা টিভি থেকে জানতে পেরেছি। তাই এই যমুনা টিভিকে আপনারা সবাই ফলো করে রাখেন। যদি তাদেরকে ফলো না করেন সত্য তথ্য আপনারা জানতে পারবেন না। এই যে আজ যারা যারা রাস্তার মধ্যে টাকা নিয়ে বের হচ্ছে জামায়াতের নেতাকর্মী, সবাই একটু সতর্ক থাকেন, সাবধানে থাকেন। টাকা নিয়ে রাস্তায় বেরোলে আপনাদেরকে কট দিবে কিন্তু। এখন আপনার কাছে দুই লক্ষ টাকা থাকা মানেই আপনি অনেক বড় হয়তো কোনো আকাম উকাম করতে গেছেন, আপনি ভালো কাজ করতে যান নাই, কারণ আপনার কাছে এত টাকা আসলো কিভাবে? আপনার তো ফকির। এখন আমি ধরে নিতাম যে তার কাছে টাকা পাওয়া গেছে, সে দুর্নীতি করে এই টাকাটা আনছে, যদি তারা এখন ক্ষমতায় থাকতো। তারা তো ক্ষমতায় নাই, এই টাকা নিশ্চয়ই তার নিজের টাকা। এই টাকা দিয়ে কি তিনি ভোট কেন্দ্র কেনার জন্য এক গ্রাম থেকে আরেক গ্রামে রওনা দিয়েছিল? তিনি তো বিমানবন্দর একটা পার হয়ে তারপর আরেক বিমানবন্দরে গিয়ে কট খাইছে, ধরেন ধরা খাইছে বা তাকে আটক করা হয়েছে। আটক করে তাকে দীর্ঘ সময় বসায় রাখার পরে তিনি অসুস্থ হয়ে পড়ে যান, এরপর হসপিটালে তাকে ভর্তি করা হয়। এরকম তথ্য আমরা পেয়েছি। সব তথ্য কিন্তু আমরা যমুনা টিভির কাছ থেকে পেয়েছি। যমুনা টিভি একবার বলছে তার কাছে পাওয়া গেছে চুয়াত্তর লক্ষ টাকা, এরপরে আবার বলা হয় তার কাছে পাওয়া গেছে পঞ্চাশ লক্ষ টাকা। এই যে বাকি চব্বিশ লাখ টাকা, এটার হিসাব কিন্তু মিলে নাই। এটার হিসাব জনগণ চায় যে বাকি চব্বিশ লক্ষ টাকা কই গেল। একজন বিএনপির নেতা সে গাড়ি নিয়ে যাচ্ছিল, তার কাছে পাওয়া গেছে পনেরো লক্ষ টাকা। একজন বিএনপির নেতা ভাই দশ পনেরো লক্ষ টাকা তার কাছে থাকতে পারে না। একজন জামায়াতের নেতা তার কাছে দশ দশ বারো লাখ টাকা, দুই লাখ তিন লাখ টাকা থাকতে পারে না। নেতা হইছে কেন? নেতার কাছে তো টাকা থাকবেই। এখন টাকা থাকলেই কি তাদেরকে আটক করার কোনো নির্দেশ দেওয়া হয়েছে? আমার জানা নাই, আপনাদের কাছে জানা থাকলে একটু বললেন। আর এরা কেউই কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই যে এরা চাঁদাবাজি দুর্নীতি করে এই টাকা নিয়ে আসছে। এমন আছে তাদের জমি বিক্রি করা টাকা এগুলো। নির্বাচন আসছে সামনে, এই জন্য জমি, অনেকের গরু ছাগল আছে, ফার্ম আছে, সব বিক্রি টিক্রি করে নির্বাচনে দাঁড়াইছে। এরকম অসংখ্য আছে কিন্তু গ্রামগঞ্জে এগুলো হয়। সো সেইটাকে নিয়ে আজ যেইভাবে রটানো হইল বিষয়গুলো, আমার কাছে খুব কষ্ট লাগছে। দেখেন, সাংবাদিকতা যারা করছেন তারা পাঁচই আগস্টের পর একটা ভালো সম্মান পাইছেন দেশের মধ্যে, কারণ আপনারা তখন প্রতিবাদ করছেন। এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে সমর্থন করছে। এখন সেই সম্মান হারানোর মতো কোনো কাজ করেন না। আপনারা সত্য তথ্য প্রকাশ করবেন, সব দিক থেকে করবেন। ধরেন জামাতের নেতাই কাম করছে, করবেন, প্রকাশ করা আপনার দায়িত্ব। অন্যদিকে বিএনপি করলে সেটাও আপনি প্রকাশ করবেন, সেটাও আপনার দায়িত্ব। দুই পক্ষেরটাই প্রকাশ করবেন, তাহলে আপনি সাংবাদিক। আর একপাক্ষিক যদি আপনি হয়ে যান তাহলে আর আপনি সাংবাদিক থাকলেন না, আপনি দলীয় নেতা হয়ে গেলেন, দলীয় কর্মী হয়ে গেলেন। আমরা কারো দলীয় কর্মী হইতে চাই না, আমরা ইনসাফের জন্য লড়াই করব। সেই ইনসাফ বিএনপিও চায়, সেই ইনসাফ জামাতও চায়, এনসিপিও চায়। যারা চাইবে আমরা তাদের জন্যই কথা বলবো। এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। মরতে একদিন হবেই, হয়তো আজ মরবো নাহলে কাল মরবো। নানা ধরনের অসুখ বিসুখ হয়ে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয় মানুষ মারা যায় না। তো আল্লাহ যদি আমাকে সেটা না করে কারো হাতে ধরেন আমার মৃত্যু লিখে লেখে, তাহলে তো আমি ভাই জান্নাতেও যেতে পারি সেই উসিলায়।